Hello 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 guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back another new video. অনেকদিন পর আমরা ফানি ভিডিওর উপর রিয়েকশন দিতে যাচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গেছে funnyvideo আপলোড দেওয়া হয় না, তো ভাবলাম ভাইরাল কিছু টপিক নিয়ে আলোচনা করা যাক। অ্যান্ড গাইস, তোমাদের মধ্যে যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত ভাইরাল কিছু টপিকস ভিডিও আপলোড দিয়ে থাকি। সেটা ভাইরাল ভিডিও হইতে পারে এবং কোনো ট্রেন্ডিং টপিকসও হইতে পারে। So let's go.
আরে।
বিলাইটা ভাই কত বড় চাপে পড়লে সে এরকম চিপায় দাঁড়ায় আছে, একেই বলে মাইনকার চিপা। ভাই কথা সত্যি, পুরো মানুষের মতো দাঁড়ায় আছে যে কুকুরগুলা কখন যাবে আর ও বের হবে। গাইস তোমাদেরকে রিকোয়েস্ট, এই ভিডিওটা ধৈর্য ধরে এক মিনিট দেখো অ্যান্ড লাস্ট পর্যন্ত দেখো, তাহলে অবশ্য মজাটা পুরোপুরি নিতে পারবা।
জি ভাইয়া খেলছি।
এই মাসুদ মাসুদ ভাই আছে, ভাইকে দাও, ভাই ভাইকে দাও।
না আমার সময় নেই।
না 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 ভাই আপনাকে খেলতে হবে ভাই, ঢাকা থেকে আসছেন।
ठीक है।
ভাইকে দাও, ভাইকে দাও।
খেলেন। আমি অবশ্যই এই মালয়েশিয়ায় টুর্নামেন্ট শেষ করে আসলাম।
ওরে চাপা, মালয়েশিয়া থেকে টুর্নামেন্ট শেষ করে আসছে, একটু পর দেখা যাবে আপনার ফল।
সবচেয়ে ভালো খেলে কে?
হ্যাঁ হ্যাঁ আমি খেলি মোটামুটি, আপনি মারেন।
ঠিক আছে। সান লাগতেছে।
ভাই চমৎকার খেলতেছেন ভাই, একটা স্ম্যাশ দেখেন ভাই, স্ম্যাশ
হ্যাঁ একটা স্ম্যাশ, ফুলটাই করো।
ওয়াও ভাই কি দিলেন ভাই, মাশাআল্লাহ ভাই।
গাইস ওনার হাঁটার স্টাইলটা ফলো করো সবাই, অদ্ভুত স্ট্রেঞ্জ ভাই, আসলে অনেক ফানি।
আছো না?
জি জি।
মানে টিপস দিয়ে হালকা করে। ওকে। এই ফুলটা ওই কানিতে দিবা, ঠিক আছে? কর্কটা।
ठीक है।
আমি তোমাদেরকে দেখাই একটা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাকহ্যান্ড স্ম্যাশ, হ্যাঁ যাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কানিতে দাও।
खत्म।
ভাই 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 লাগে নাই তো ভাই?
না সমস্যা নাই, পাটা একটু স্লিপ করছে।
হ্যাঁ
কেউ একটু উঠাবেন
ভাই তো তো কি হয়েছে ভাই?
আমি ঠিক, সমস্যা নেই
ভাই। ভাই আরেকটা স্ম্যাশ ভাই, আরেকটা স্ম্যাশ ভাই,
সমস্যা নেই, নেক্সট টাইম।
ভাই এই বট গাছের নিচে এটি কি ঝুলে?
বট গাছের নিচে এটি কি ঝুলে? এগুলা এটি বট গাছের বাল।
এটা কোনো কথা ভাই? বটগাছের নিচে এগুলো ঝুলতেই পারে, তাই বলে কি ওর বাল সাজাই দিবে? আচ্ছা যাই হোক, দেখি পাবলিকে এখানে কি কমেন্ট করছে। কেউ আমার পকিতে মেহেদি লাগাই দিবা, হেট শালার ভূতেরা।
লজ্জার মাথা খাইছে। আল্লাহ, আসলে তো লজ্জার মাথা খাইছে। এইটা কোনো কথা? মেয়ে মানুষ শুনলে কি ভাববে? কে ভাই, মেয়ে মানুষ শুনলে কি ভাববে? মেয়েদের কি বাল নাই? শালা, ও এমন ভাবে কইতাছে মনে হয় যে মেয়েদের বাল নাই, নতুন শুনছে। ভাই ভাই মেয়েদের বাল যদি না থাকতো তাহলে একটা কথা ছিল।
समझ रहे हो?
আহারে, এই কষ্টটা যে কি কষ্টের, যদি কেউ এই কষ্টটা পাইতো তাহলে এই কষ্টটা বুঝতো। আমার জীবনে একবারই হইছে, ওইটা থেকে শিক্ষা পাইছি। আচ্ছা যাই হোক, দেখি এখানে কমেন্টে কে কি করছে। আজকে রাতে কি হইছে জানো? তোমার নানির হেডা হইছে। ভাই আমারও ওইটা আটকে গেছিল, অনেক কষ্টের পর প্যান্ট থেকে বের করছি। ভাইরে ভাই কি কমু, যখন আটকায় ছিল মনে হতেছিল আমার জীবন শেষ। আরেকজনে কমেন্ট করছে কি হয়েছে এখানে, আর চেনের সাথে এটা কি লেগে গেছে? আপনার নানি হেডা লাগছে, এটা কি ওরে ভাইরাল করে ছাড়মু আজকে শালার পুত। যদি হুজুর প্রোফাইলে মাইয়ার পিকচার, আবার ভিডিও ছাড়ছে আরেক হুজুরের।
कैसा लगा मेरा मजाक?
এটা দি তিন নাম্বার ভণ্ড শালা, এমন ভাবে লিখছে মনে হয় যে কিচ্ছু জানে না, ওনার কিছু নাই, দুইটার একটাও মনে হয় নাই, শালা তিন নাম্বার কি।
ये क्या है?
ভাই এরকম শিক্ষক যদি অনলাইনে এসে এরকম আ উ ভিডিও ছাড়ে তাহলে এই জেনারেশনের পোলাপাইন তো আরো খাচ্চর ভাই, এটা জানা কথা। আচ্ছা কমেন্টে কি লিখছে, জাস্ট ইমাজিন পাশের রুমে এই মানুষটা কি ভাবতেছে। আসলেই ভাই
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
একবারে অস্থির। আচ্ছা আরেকজনে লিখছে চোখ বন্ধ করে দেখলাম মজা পাইছি। আসলে অস্থির মজা ভাই, এই সাউন্ডটা আমি পরে কমেন্ট পড়ার পরে আমিও চোখ বন্ধ করে শুনছি, একবারে ওই রকম ওই লেভেলেরই লাগছে। লিসেন টু the sound, চোখ বন্ধ করে শোনার কথা বলতেছে আর কি।
আমাদের বুয়া বলা যাবে না, আমাদের নাম আছে, আমাদের নাম বলতে নাম বলে ডাকতে হবে।
বুয়া কি তাদের বাপ দাদার নাম রেখে দিয়েছে?
জি না।
আমরা বুয়া হিসেবে আর নাম শুনতে চাই না।
আচ্ছা,
আমরা চাই আমার নামে আমাকে স্বীকৃতি দেওয়া হোক, আমার নাম ধরে ডাকা হোক।
দেখলেন তো এখন দেশবাসী, এখন শেষ পর্যন্ত দেশের বুয়ারাও রাস্তায় নেমে পড়ছে। জাস্টিস, হা হা হা, ঠিকই আছে। এখন বুয়াদেরকে বুয়া না বলে আবুয়া বলে ডাকো। সময় স্বল্পতার কারণে ভিডিওটি বেশি লং করতে পারিনি, তবে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।